পুরো পাইছেন? যশোর পুরো তথ্যটা পাইছেন?
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Ratdin News-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Ratdin News-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই লাইভটি। আপনাদের সঙ্গে আমি স্টুডিওতে রয়েছি। আপনারা জানেন যশোরের ৬টি সংসদীয় আসনের ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং যশোরের ৬টি সংসদীয় আসনের একটি জামাত ইসলামের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত, দুঃখিত, বিএনপির প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত, বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত জয়লাভ করেছেন এবং বাকি ৫টিতে জামাত ইসলামের প্রার্থীরা জয়লাভ করেছেন। আমি প্রথমে যশোরের ৬টি আসনের তথ্য দিয়ে সারা বাংলাদেশের টোটাল তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথেই থাকবেন, লাইভটি শেয়ার করবেন, সে সাথে কমেন্টস করে জানাবেন আপনার এই নির্বাচন উপলক্ষে অভিজ্ঞতার কথা, এই নির্বাচনে আপনার অনুভূতির কথা এবং এই নির্বাচনে যারা জনগণের প্রতিনিধিত্ব করবেন ত্রয়োদশ সংসদে, তারা হচ্ছেন জনগণের জনপ্রতিনিধি। সেটি জানতে হলে অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি প্রথমে আসছি যশোরের ৬টি সংসদীয় আসন। যশোরের ৬টি সংসদীয় আসনের ৫টিতেই জামাতের প্রার্থী ও একটিতে বিএনপির প্রার্থীর জয়লাভ করেছেন।
যশোর ১ মোট কেন্দ্র 102টি এবং 102টি কেন্দ্রের বেসরকারি ফলাফলে ধানের শীষের প্রার্থী নুরুজ্জামান লিটন পেয়েছেন 92,995টি ভোট। সেই সাথে তার ঝুলিতে রয়েছে পোস্টাল ভোট 547টি এবং সর্বমোট ধানের শীষ প্রতীকের নুরুজ্জামান লিটন ভোট পেয়েছেন 93,542। অপরদিকে যশোর ১ শার্শা নিয়ে যে আসনটি গঠিত, সেই আসনে 11 দলীয় ঐক্যজোটের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী মাওলানা আজিজুর রহমান 1,17,377টি ভোট, সেই সাথে পোস্টাল ভোট পেয়েছে 1716টি। সর্বমোট 1,19,093 ভোট পেয়ে তিনি জয়লাভ করেন। জামাতের এই প্রার্থী যশোর ১ আসনের জনগণের জনপ্রতিনিধি হয়ে ত্রয়োদশ সংসদে যাচ্ছেন এবং এখানে গণভোটে 2140টি ভোট হ্যাঁ এর পক্ষে এবং 208টি ভোট নায়ের পক্ষে। এদিকে যশোর ২ আসনের মোট কেন্দ্র হচ্ছে 175টি এবং 175টি কেন্দ্রের সর্বশেষ ফলাফলে ধানের শীষের প্রার্থী সাবিরা সুলতানা মুন্নি তিনি পেয়েছেন 1,44,931টি ভোট। সেই সাথে তিনি পোস্টাল ভোট পেয়েছেন 1391টি। সব কিছু মিলিয়ে তার সর্বমোট ভোট 1,46,322 এবং দাঁড়িপাল্লা প্রতীকের ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ তিনি পেয়েছেন 1,68,498টি ভোট। সেই সাথে পোস্টাল ভোট পেয়েছেন 3493টি এবং সর্বমোট 1,71,991 ভোটে পেয়ে তিনি বিজয় লাভ করেন। জামাতে ইসলামের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যশোর ২ আসনে জয়লাভ করেছেন ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। এদিকে যশোর ৩ আসনে মোট ভোট কেন্দ্র 190টি এবং 190টি ভোট কেন্দ্রের বেসরকারি ফলাফলে ধানের শীষের প্রতীক নিয়ে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত তিনি পেয়েছেন 1,97,955টি ভোট এবং সেই সাথে তার পোস্টাল ভোট রয়েছে 1692টি এবং সর্বমোট তিনি ভোট পেয়েছেন 1,99,647টি। অপরদিকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ভিপি আব্দুল কাদের পেয়েছেন 1,81,445টি ভোট এবং তার ভোট ব্যাংকের পোস্টাল ভোট রয়েছে 3004টি। সর্বমোট ভোট পেয়েছেন 1,84,459টি। যশোর ৩ তথা যশোর সদর আসনের এই আসনটিতে জয়লাভ করেছেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। এদিকে যশোর ৪ আসনের 148টি কেন্দ্রের মধ্যে 148টি কেন্দ্রের বেসরকারি ফলাফলে ধানের শীষের মতিয়ার রহমান ফারাজি তিনি পেয়েছেন 1,27,304টি ভোট এবং পোস্টাল ভোট 868। সব মিলিয়ে তিনি 1,28,172টি ভোট পেয়েছেন। অপরদিকে দাঁড়িপাল্লার যশোর জেলার আমির যশোর জেলার আমির তিনি পেয়েছেন 1,75,242টি ভোট এবং পোস্টাল ভোট 2,291টি। সবকিছু মিলে তিনি ভোট পেয়েছেন 1,77,533 ভোট। এবং এখানে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে জামাতে ইসলামের যশোর জেলার আমির অধ্যাপক গোলাম রসুল জয়লাভ করেছেন। যশোর ৫ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের গাজী এনামুল হক পেয়েছেন 1,30,578টি ভোট এবং তার পোস্টাল ভোট রয়েছে 2,280টি। সর্বমোট তিনি ভোট পেয়েছেন 1,32,858টি। এবং কলস প্রতীক নিয়ে বিএনপির বিদ্রোহী শহীদ ইকবাল তিনি পেয়েছেন 84,748টি ভোট এবং তার পোস্টাল ভোট রয়েছে 769টি। সব মিলিয়ে তিনি 85,517টি ভোট পেয়েছেন। এবং ধানের শীষে রশিদ আহমেদ পেয়েছেন 54,959 ভোট এবং তার পোস্টাল ভোট রয়েছে 460। সবকিছু মিলিয়ে তার ভোট সংখ্যা 55,419। এই আসনে দাঁড়িপাল্লা প্রতীকের গাজী এনামুল হক জয়লাভ করেছেন। এবং যশোর ৬ আসনে ধানের শীষের প্রার্থী আবুল কালাম আজাদ তিনি পেয়েছেন 79,159টি ভোট এবং পোস্টাল ভোট পেয়েছেন 2,820টি। তার সর্বমোট ভোট হচ্ছে 79,979। এবং দাঁড়িপাল্লার মুক্তার আলী পেয়েছেন 91,037টি ভোট এবং তার পোস্টাল ভোট রয়েছে 1216। দাঁড়িপাল্লার মুক্তার আলীর সর্বমোট ভোট হচ্ছে 92,253 এবং এখানে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে জয়লাভ করেছেন মুক্তার আলী। দর্শক, যশোরের যে ৬টি সংসদীয় আসন, এই ৬টি সংসদীয় আসনে ৫ জন দাঁড়িপাল্লার প্রার্থী জয়লাভ করেছেন এবং একজন বিএনপির প্রার্থী জয়লাভ করেছেন। এখন সামগ্রিকভাবে আমি যদি আপনাদেরকে সারা বাংলাদেশের ভোটের চিত্রটি তুলে ধরি, আমি আপনাদেরকে সারা বাংলাদেশের যে ভোটের যে চিত্রটি রয়েছে সেটি আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই Ratdin News-এর সাথেই থাকবেন এবং ফেসবুকে শেয়ার করবেন এই লাইভটি এবং কমেন্টস করবেন, আপনার মন্তব্য জানাবেন। সেই সাথে ইউটিউবে যারা দেখছেন লাইভটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই Ratdin News-এর সাথেই থাকবেন। Ratdin News সবসময় সব খবর সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করে বস্তুনিষ্ঠভাবে। তো আমরা যশোরের যে ৬টি সংসদীয় আসন, এই ৬টি সংসদীয় আসনের যে ফলাফল সেটি আমরা আপনাদেরকে এতক্ষণে জানানোর চেষ্টা করেছি এবং যশোরের এই ৬টি সংসদীয় আসনের এখানে যে ফলাফল সেটি আমরা আপনাদেরকে জানিয়েছি এবং আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে যে সারা বাংলাদেশের যে অবস্থা সেটি আমরা জানানোর চেষ্টা করব যে সারা বাংলাদেশের কি অবস্থা করছেন, কারা এই সামনের দিকে যাচ্ছেন, আর কারা নিতে পারেন বাংলাদেশের আগামী 5 বছরের দায়িত্ব, সেই বিষয়টি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই আমি সংযুক্ত করব। সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই Ratdin News-এর সাথেই থাকবেন এবং আপনারা যেখান থেকেই দেখছেন কমেন্টস করবেন। এই যে আমি আপনাদেরকে এখন স্ক্রিনে যে বিষয়টি দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত বেসরকারিভাবে যে কয়টি আসনের ফলাফল জানতে পেরেছি সেখানে সারা বাংলাদেশের বিএনপি 73টি আসন পেয়েছে এবং জামাত ইসলাম 24টি আসন পেয়েছে, এনসিপি পেয়েছে 2টি আসন, জাতীয় পার্টি এখনো পর্যন্ত কোনো আসন নিশ্চিত করতে পারেনি, এমনকি ইসলামী আন্দোলন তারাও কোনো আসন নিশ্চিত করতে পারেনি। অর্থাৎ সারা বাংলাদেশে যে 151টি আসন যারা পাবে, যে দল সংখ্যাগরিষ্ঠ পাবে, তারাই সরকার গঠন করবে। এবং যদিও ভোটের আবহাওয়া বা ভোটের যে চলছিল আলপনা জল্পনা কল্পনা সবকিছুকেই সবকিছু উড়িয়ে দিয়ে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে প্রায় নিশ্চিতই বলা চলে। কেননা আপনারা যারা ইউটিউবে এই ভিডিওটি থাম্বনেইলে দেখতে পারবেন, আমাদের একটি তথ্য উৎস থেকে আমরা জানতে পেরেছি যে আমি আপনাদেরকে সেই ছবিটি দেখাচ্ছি লাইভের মধ্যে, যে একটি তথ্য বা একটি মোটামুটি রেজাল্ট আমাদের মাঝে এসেছে। সেই রেজাল্টটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখনই, আপনারা দেখতে পারবেন। এবং এই যে চলে এসেছে, আপনারা দেখুন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সর্বশেষ যে ফলাফল, এখানে বিএনপি 139টি আসন পেয়েছে এবং জামাত ইসলাম 25টি আসন পেয়েছে, এনসিপি পেয়েছে 2টি, স্বতন্ত্র একটি। যদিও বাকি আসনগুলোতে অনেক আসনে জামাত ইসলাম এগিয়ে রয়েছে, এনসিপিও অনেক প্রার্থীরা এগিয়ে রয়েছে এবং বিএনপি সরকার গঠন করতে গেলে আর মাত্র 13টি আসনের প্রয়োজন। যদিও এখানে 139 এবং 25, 164 এবং 3, 166টি এবং এখন 133টির আসনের ফলাফল পেতে বাকি রয়েছে। কেননা 299টি আসনের ভোট অনুষ্ঠিত হয়েছে 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এবং আজকে ইতিমধ্যেই তারিখ পরিবর্তন হয়ে এখন অলরেডি 13ই ফেব্রুয়ারি। তো আমরা হচ্ছে আপনাদেরকে এটি একটি অন্য একটি মাধ্যম থেকে এই তথ্যটি এসেছে যে বিএনপি মোটামুটি এগিয়ে রয়েছে ভোটের মাঠে এবং আর কিছু আসন হলেই জাতীয় করতে পারবে বিএনপি। শোনা যাচ্ছে না, ইউটিউবে শুনতে পাচ্ছেন না অনেকেই বলছেন। এখন শুনতে পাচ্ছেন কিনা একটু অনুগ্রহ করে জানাবেন। ইউটিউবে কমেন্টস করছেন শোনা যাচ্ছে না এবং কি মিথ্যা নিউজ। আসলে আমরা যখন সব তথ্য নিয়ে নিউজ করি অনেকেই কাছেই মিথ্যা মনে হয়, কিন্তু দিন শেষে আমরাই যে নিউজটা সঠিক দিয়েছিলাম সেটি জানতে পারবেন। জামাত সব আসনে এগিয়ে একজন কমেন্টস করছেন, আমরাও তেমনটাই শুনেছিলাম, কিন্তু এখন পর্যন্ত যে ফলাফলের যে আমরা হাতে পেয়েছি বা যেগুলো জানতে পেরেছি বেসরকারিভাবে, আসলে এখানে জামাতের যেমন দাবি 11 দলীয় জোট 80, বিএনপি 77 আসন জয়ী, এটা জামাতের একটি বিশ্বস্ত ইয়ার থেকে দাবি করছেন। এবং এই তথ্যগুলো আসলেই বিভিন্ন গণমাধ্যম থেকে পাওয়া। আমরা যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কেননা প্রকৃত যে তথ্য সেটি আপনারা পেতে এখনো অন্তত 12 ঘন্টা বা এর বেশি সময় লাগবে, কোন আসন কারা কারা জিতলো। এবং আপনি যদি আমাদের এই লাইভে সংযুক্ত থাকেন, আপনাকে আমি এই চিত্রটি এখন দেখাবো। যে এই চিত্রটি এখন দেখুন, এখানে বিএনপি 73টি আসন, জামাত 24, এনসিপি 2, জাতীয় পার্টি 0 এবং ইসলামী আন্দোলন 0। এটি একটি জাতীয় গণমাধ্যমের সর্বশেষ তথ্য এবং তারাই তথ্যটি দিচ্ছে। এবং আপনাকে একটু আগে যে ছবিটি দেখালাম সেটিও একটি জাতীয় প্রথম শ্রেণীর গণমাধ্যম প্রকাশ করেছে। তো এই গণমাধ্যম থেকেই তথ্যগুলো নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা। আর সব জামাত সব আসনে এগিয়ে একজন কমেন্টস করেছেন ইউটিউবে। তো যাই হোক, কারা সরকার গঠন করবে সেটি জানতে হলে তো অবশ্যই অপেক্ষা করতে হবে। তো এখনো পর্যন্ত আমাদের কাছে সর্বশেষ যে তথ্য রয়েছে, কারা কারা কোন আসনে জিতলেন সেটি আমরা আপনাদেরকে একটু সামারি বলবো। যেমন ব্রাহ্মণবাড়িয়া 6 আসনে বিজয়ী হয়েছেন জুনায়েদ সাকি। সিলেট বিভাগে 19 আসনের 18টিতেই বিএনপির জয়। যশোর 1-এ জামাতের আজিজুর রহমান বিজয়ী, নাটোর 2 আসনে বিএনপির প্রার্থী দুলু, পটুয়াখালী 3 আসনে নুরুল হক নুরু, সেই ভিপি নূর জিতেছেন। এবং কি ভোলা 1-এ দ্বিতীয়বারের মতন বিজয়ী আন্দালিব রহমান পার্থ এবং এগিয়ে রয়েছেন রুমিন ফারহানা। মৌলভীবাজার 1 আসনে বিএনপির নাসির উদ্দিন বিজয়ী এবং নীলফামারী 4 আসনে জামাতের আব্দুল মুন্তাকিমের চমক, নওগাঁ 6 আসনে বিএনপির শেখ রেজাউল ইসলাম রেজু নির্বাচিত এবং এই হচ্ছে মোটামুটি। এমনকি ঢাকা 15 আসনে জামাতের আমির জয়লাভ করেছেন। ঢাকা 15 আসন থেকে সংসদ সদস্য নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন জামাতের আমির। এবং এখন পর্যন্ত অসংখ্য সেন্টারের ফলাফল আসেনি আমাদের হাতে, অনেক অসংখ্য আসনের। যাই হোক দর্শক, আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন এবং ইউটিউবে অসংখ্য কমেন্টস দেখতে পাচ্ছি, আপনারা যারা ইউটিউবে দেখছেন, দেশের শান্তির জন্য বিএনপির বিকল্প নেই, তিনি নুরুজ্জামান কমেন্টস করেছেন। নুরুজ্জামান ভাই, Ratdin News-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। একজন কমেন্টস করেছেন, দয়া করে মিথ্যা সংবাদ দিবেন না। আসলে এটি মিথ্যা নাকি সত্যি আপনি আগামীকালকে জাস্টিফাই করে নেবেন, কেননা এখন অনেক ধরনের খবর, পুরোধরো খবর চলছে। তো আমরা প্রতিষ্ঠিত গণমাধ্যম থেকেই এই তথ্যগুলো কালেক্ট করেছি, যে তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করেছি এগুলো প্রতিষ্ঠিত গণমাধ্যমেরই তথ্য এবং এই তথ্যগুলো সঠিক কিনা সেটি আগামীকালকেই জানা যাবে এবং অবশ্যই আমরা সেটি আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা আগামীকালকেও সারাদিন আপনাদের সাথেই থাকব। সারাদিন ইউটিউবে আগামীকালকে আমরা সারাদিন Ratdin News-এর পক্ষ থেকে আমরা এই নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের আয়োজন আমাদের থাকবে। আমরা আপনাদেরকে জানাবো যে এখানে কারা কারা আমাদের যশোরে যারা নির্বাচিত হয়েছেন তাদের তথ্য যেমন আমরা আজকে জানিয়েছি, ঠিক তেমনটি ভাবে সারা বাংলাদেশের কারা কারা নির্বাচিত হয়েছেন এবং কত ভোট পেয়েছেন সেই বিষয়টিও আমরা আপনাদেরকে জানাতে পারবো। আমি আপনাদেরকে যশোরের যে 6টি আসন, সেই 6টি আসনের তথ্য আবারও আপনাদের সামনে আমি তুলে ধরবো। যশোরের 6টি আসনের কারা কারা জয় ছিনিয়ে নিয়েছেন সেই তথ্যগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। দর্শক, আপনারা এখন স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছেন তারা হচ্ছেন যশোরের বিজয়ী প্রার্থী। যশোরের যে 6টি আসন রয়েছে এই 6টি আসনের বিজয়ী প্রার্থী, তাদেরকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা জানেন যে যশোরের 6টি আসনের 5টিতে জয়লাভ করেছেন জামাত ইসলামের প্রার্থী এবং একটিতে জয়লাভ করেছেন ধানের শীষের প্রার্থী। এবং ইউটিউবে আমি অসংখ্য কমেন্টস দেখছি, আপনারা ইউটিউবে আমার কথা শুনতে পারলে যাক, অবশ্যই আমার কথা শুনতে পাচ্ছেন, না হলে ইউটিউবে এত কমেন্টস আসতো না। তো আপনাদের কমেন্টস দেখে আমার খুবই ভালো লাগলো। আপনারা অবশ্যই Ratdin News-এর সাথে থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর আমরা এই মুহূর্তে যশোরের যে 6টি আসন, সেই 6টি আসনের যারা জয়লাভ করছে তাদের সম্পর্কে আমি আপনাদেরকে এখন একটু সামারি দেব। আপনারা এই 6টি আসনে যারা জয়লাভ করেছেন তাদের যে ভোটের যে তফাৎ, বিশ্লেষণমূলকভাবেই আমি আপনাদের সামনে এখনই তুলে ধরবো। আপনারা Ratdin News-এর সাথেই থাকবেন। যশোরের 6টি সংসদীয় আসনের 5টিতে জামাতের প্রার্থী ও একটিতে বিএনপির প্রার্থী জয়। যশোর 1 কেন্দ্র, যে যশোর 1 আসন যেটি শার্শা উপজেলা নিয়ে গঠিত, এখানে মোট ভোট কেন্দ্র আছে 102টি এবং 102টি ভোট কেন্দ্রের প্রাপ্ত তথ্য অনুযায়ী ধানের শীষে নুরুজ্জামান লিটন পেয়েছেন 92,995টি ভোট এবং পোস্টাল ভোট 547টি এবং এখানে মোট 93,542 ভোট পেয়েছেন নুরুজ্জামান লিটন ধানের শীষ প্রতীকে। বিপরীত দিকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে মাওলানা আজিজুর রহমান 1,17,377টি ভোট এবং পোস্টাল ব্যালটে তিনি ভোট পেয়েছিলেন 1716টি। দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে মাওলানা আজিজুর রহমান সর্বমোট ভোট পেয়েছেন 1,19,093 ভোট এবং যশোর 1 আসনে জয়লাভ করেছেন দাঁড়িপাল্লা প্রতীকের মাওলানা আজিজুর রহমান, তিনি সর্বমোট ভোট পেয়েছেন 1,19,093 ভোট। তার নিকটতম প্রার্থী ধানের শীষে নুরুজ্জামান লিটন, তিনি পেয়েছেন 93,542 ভোট। এদিকে যশোর 2 আসনে যদি চিত্র বলি, যশোর 2 আসন হচ্ছে সাবিরা নাজমুল মুন্নি ধানের শীষ প্রতীক নিয়ে লড়াই করেছিলেন, যশোর জেলার একমাত্র নারী প্রার্থী, এবং তার আসনে জয়লাভ করেছেন ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বেশ চমক দেখিয়েছেন। যশোর 2 আসনে ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ ভোট পেয়েছেন 1,68,498 এবং তিনি পোস্টাল ভোট পেয়েছেন 3,493। সর্বমোট তার ভোট হচ্ছে 1,71,991, 991 ভোট পেয়েছেন তিনি মোস্তফা ফরিদ, ডাক্তার মোসলেহ উদ্দিন। এবং তার নিকটতম প্রার্থী সাবিরা সুলতানা মুন্নি, তিনি পেয়েছেন 1,44,931 ভোট এবং তার পোস্টাল ভোট 1391, তার সর্বমোট ভোট 1,46,322 ভোট। এদিকে যশোর 3 আসনে অনিন্দ্য ইসলাম অমিত পেয়েছেন 1,97,955 ভোট এবং তার পোস্টাল ভোট রয়েছে 1692টি এবং তার সর্বমোট ভোট 1,99,647।
এবং তার নিকটতম প্রার্থী ছিলেন দাঁড়িপাল্লার আব্দুল কাদের, তিনি পেয়েছেন 1,81,455 ভোট এবং পোস্টাল ভোট ছিল 3,004 ভোট। সর্বমোট তার ভোট হচ্ছে 1,84,459টি। যশোর ৪ আসনের ধানের শীষের প্রার্থী মতিয়ার রহমান ফরাজি পেয়েছেন 1,27,304 ভোট এবং এখানে তার পোস্টাল ভোট ছিল 868 এবং তার টোটাল ভোট হচ্ছে 1,28,172। এবং দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যশোর জেলা জামাতের আমির অধ্যাপক গোলাম রসুল পেয়েছেন 1,75,242 ভোট এবং পোস্টাল ভোট রয়েছেন 2,291 এবং তার সর্বমোট ভোট 1,77,533। এদিকে যশোর ৫ আসনের ত্রিমুখী লড়াইয়ে জয়লাভ করেছেন দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে জামাত ইসলামের প্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক। তিনি সবকিছু মিলিয়ে ভোট পেয়েছেন 1,30,578টি এবং তার ভোট ব্যাংকে পোস্টাল ভোট রয়েছে 2,280টি, তার সর্বমোট ভোট 1,32,858টি। এদিকে কলস প্রতীক নিয়ে বিএনপির বিদ্রোহী প্রার্থী সাবেক বিএনপির উপজেলা সভাপতি এবং বহিষ্কৃত বর্তমান বিএনপি নেতা শহীদ ইকবাল, তিনি পেয়েছেন 84,748টি ভোট এবং তার পোস্টাল ভোট রয়েছে 769টি, তার সর্বমোট ভোট 85,517। ধানের শীষ প্রতীক নিয়ে রশিদ আহমেদ পেয়েছেন 54,959টি ভোট এবং তার পোস্টাল ভোট রয়েছে 460টি, সর্বমোট তার ভোট 55,419। এবং যশোর ৬ আসনের 81টি কেন্দ্রের মধ্যে 81টি কেন্দ্রের প্রাপ্ত বেসরকারি ফলাফলে দেখা গেছে, আমরা যেটাই দেখতে পাচ্ছি, ধানের শীষ প্রতীক নিয়ে আবুল কালাম আজাদ, আবুল হোসেন আজাদ তিনি পেয়েছেন 79,159টি ভোট এবং তার পোস্টাল ভোট রয়েছে 820টি এবং তার সর্বমোট ভোট 79,979। এবং এখানে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে মুক্তার আলী 91,037টি ভোট পেয়েছে, তার পোস্টাল ভোট 1216, তার সর্বমোট ভোট 92,253। 92,253 ভোট পেয়ে এখানে নির্বাচিত হয়েছেন, বেসরকারিভাবে জয়লাভ করেছেন দাঁড়িপাল্লা প্রতীকের মুক্তার আলী। এই ছিল যশোরের ৬টি সংসদীয় আসনের ফলাফল, যেখানে দাঁড়িপাল্লার ৫টি প্রতীক নিয়ে ৫ জন জনপ্রতিনিধি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জয়লাভ করেছেন এবং ত্রয়োদশ সংসদে তারা যশোরের জনগণের জনপ্রতিনিধিত্ব করবেন। এবং ধানের শীষ প্রতীক থেকে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক এবং যশোর সদরের ধানের শীষ প্রতীকের প্রার্থী অনিন্দ্য ইসলাম ধানের শীষ প্রতীকের প্রতিনিধি হয়ে তিনি জয়লাভ করেছেন এবং যশোর সদরের মানুষের জনগণের জনপ্রতিনিধিত্ব করবেন জাতীয় সংসদের। এবং আশা করি এই যশোরকে তিনি স্বপ্নের যশোর হিসাবে গড়ে তুলবেন, এই যশোরকে একটি উন্নয়নের নগরী হিসাবে গড়ে উঠবে, যা এই যশোর সদরের মানুষ যে স্বপ্ন, যশোর সদরের মানুষদের যে স্বপ্ন তিনি দেখিয়েছেন সেই স্বপ্ন তিনি বাস্তবায়ন করবে বলেন সাধারণ ভোটাররা মনে করছেন। যশোরের ৬টি সংসদীয় আসনের মোটামুটি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
এবং আমি আপনাদেরকে যে মোটামুটি জাতীয় পর্যায়ের সামান্য কিছু আসনের একটি গণমাধ্যমের তথ্য অনুযায়ী বিএনপি 73টি আসন পেয়েছে, জামাত 24টি, এনসিপি 2টি এবং আর জাতীয় পার্টি কিংবা ইসলামী আন্দোলন পায়নি। এ হচ্ছে মোটামুটি ভোটের ফলাফল, আমাদের হাতে পাওয়া সর্বশেষ ভোটের ফলাফল। আপনারা যারা ফেসবুকে এই লাইভটি দেখছেন অবশ্যই আমাদের পেজটি আপনারা ফলো করবেন এবং আমাদের সাথে থাকবেন, এবং যারা ইউটিউবে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের সকলকে নিয়েই Ratdin News বস্তুনিষ্ঠ সংবাদ সবার আগে পরিবেশন করবে। তো Ratdin নিউজের সাথে থাকার, পাশে থাকার প্রত্যাশা রেখে লাইভটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে কিংবা নির্বাচনের চূড়ান্ত ফলাফল নিয়ে আপনাদের সঙ্গে আবারও হাজির হব পরবর্তী লাইভে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি লাইভটি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।